নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো কাতলা মাছের ভর্তা। এটা কাতলা মাছ ছাড়া আপনার রুই মাছ দিয়েও করে নিতে পারেন। গরম ভাতের সঙ্গে এই গরম গরম ভর্তা ভীষণই ভালো লাগে খেতে। তাহলে আপনারা দেখুন আমি এই রান্নাটা কিভাবে করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রথমেই আমি একটা প্লেটে 3টে পিস মাছ নিয়ে নিয়েছি। এবার সেগুলোকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে মাছগুলোকে আমি অল্প করে ভেজে নেব। আমি এখানে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলোকে এক এক করে দিয়ে মাছগুলো অল্প করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, সেই জন্য মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে, সেই জন্য উল্টে দিচ্ছি। ভেজে নিয়েছি মাছগুলোকে। এবার এক এক করে আমি একটা পাত্রে তুলে নেব। মাছ তুলে নিলাম। তুলে নেওয়ার পরে দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ওই একই কড়াইয়ের মধ্যে মাছটা তুলে নিয়ে দিয়ে দিলাম। এরপরে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজ ভাজা হতে হতে এর মধ্যে কিছু কুচানো রসুন দিয়ে দিলাম। একসঙ্গে রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে নিচ্ছি। সব ভাজা হতে হতে এর মধ্যে কিছুটা টমেটো দিলাম। টমেটোটাও দিয়ে একসঙ্গে সব ভেজে নিচ্ছি। এই সময় এর মধ্যে অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদ দিলাম হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তাও দিলাম হাফ চামচ। একসঙ্গে সব দিয়ে এরপরে এটা ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে একটা পাত্রে তুলে রাখবো। রাখার পরে মাছের যে কাঁটাগুলো থাকবে সে কাঁটাগুলোকে আগে বার করে নেব। এটা কিছুটা ভাজা হোক।
ভাজা হতে হতেই মাছের যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো এক এক করে বেছে ফেলে দিচ্ছি। এরপরে সব একসঙ্গে দিয়ে মেখে নেব, ভর্তাটা রেডি করে নেব। একসঙ্গে সব ভাজা হয়ে গেছে, তখন যে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে রাখলাম সেই মাছটাও এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে এই মাছটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে নামিয়ে একসঙ্গে সব মেখে নেব। মাছটা সবের সঙ্গে একসঙ্গে মাখিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। ভর্তা রেডি করে ফেললাম। এরপর একটা বাটিতে নামিয়ে ফেলেছি। আপনারা এইভাবে ভর্তা করে খাবেন, অবশ্যই আমার পাশে থাকবেন।